গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল। আমি একটা ভিডিও শুরু করছি লোকনাথ বাবার পুজোর আজকের। তো ঘর থেকে ভিডিওটা শুরু করছি। প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো, আর সবাই খুব ভালো থাকো। লোকনাথ বাবার কাছে কামনা করি সবাইকে ভালো রাখুন বাবা লোকনাথ। আর চলো তোমাদের ব্যাক ক্যামেরায় গিয়ে দেখাচ্ছি আমি পুজো করেছি সেটা। এই দেখো আমি পুজো করেছি, আমি আমার মতন করে যেটুকু পেরেছি পুজো করেছি, বাবাকে দিয়েছি, ঠিক আছে। আজকে বাবাকে এখানে বসিয়ে একটা টুলের মধ্যে বসিয়ে সুন্দর করে পুজো করলাম। এবার অনেক নেমন্ত্রণ আছে, কোথায় কোথায় যাই কি করি তোমাদের সঙ্গে চেষ্টা করব শেয়ার করার, সঙ্গে থাকো। আর আজকে লোকনাথ বাবার কাছে করি, প্রার্থনা করি সব লোকনাথ বাবা যেন তোমাদের সবার মঙ্গল করেন, সবাই ভালো, সবাইকে ভালো রাখে। হ্যাঁ, জয় বাবা লোকনাথ। এই যে সাজগুজ করে নিয়েছি, এবার হচ্ছে বেরোবো। চলো আজকের পরপর পরপর আজকে এতগুলো পুজোর নেমন্ত্রণ, আমি সকাল থেকে একটা একটা করে মানে সব জায়গাতে ফুল মিষ্টি দিয়ে যাব। তারপরে যাব দিদির মেয়ের বাড়িতে, ওর বাড়িতে পুজো আছে। তারপরে যেটা হচ্ছে সব থেকে বড় কথা হচ্ছে আমার দাদার মেয়ের মানে আজকে ওরা বাড়ি করেছে, এ বাড়িতে শিফট হচ্ছে, তার জন্য মানে যেতেই হবে, নেমন্তন্ন করেছে। চলো বেরিয়ে পড়ি, খুব দেরি হয়ে গেছে, আর বেশি কথা বলার সময় নেই, বেরিয়ে যাই, ওই বাড়িগুলোতে যাব, একটু পারলে ভিডিও করব তাদেরও, ঠিক আছে। চলো সঙ্গে থাকো। এই দেখো আমাদের নিচে পুজো হচ্ছে, তারই মুহূর্ত। নিচে ওপরে সব জায়গায় বাবা লোকনাথের পুজো হয়। বাবা আজকে পদ্মে পদ্মে সেজে উঠেছে। বুলু কি
আসন মন্ত্রস্য মেরুপৃষ্ঠ ঋষি চতুর্ধর্ম দেবতা আসন ভবিষ্যন বিনিয়োগম পৃথিতায়া দিতা লোকাদিবিত্তং বিষ্ণু নাদৃতা তঞ্চ ধারায় নিত্যং পবিত্রং কুরুচ আসনাম মামে গুরভ্য নম পরম গুরভ্য নম পরপর ব্রহ্ম পরম গুরভ্য নম। দক্ষিণে গণেশায় নম, ঊর্ধ্বে ব্রহ্মায় নম, অধ।
বাগীশ্বরের হাত নিয়ে ইয়ে করো।
ওং বাগীশ্বরী আগচ্ছ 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 তিষ্ঠ তিষ্ঠ সন্নি দুর্ম পূজক ললিতে গন্ধ বাগীশ্বর্যয় নমঃ। এত গন্ধ পুষ্প ধূপ দীপ নৈবেদ্যং বাগীশ্বর্যয় নমঃ। এতদ হবিন নৈবেদ্যং ওং বাগীশ্বর্যয় নমঃ।
ওং বাগীশ্বরী মৃত্যুস্নাতা নীলেন্দি বরসন্নিভম বাগীশ্বরেণ সংযুক্তং ক্রীড়াভাব সমন্বিতম শ্রীলোকনাথ স্বরূপম।
ওং বাগীশ্বরী মৃত্যুস্নাতা নীলেন্দি বরসন্নিভম বাগীশ্বরেণ সংযুক্ত্বাং ক্রীড়াভাব সমন্বিতম স্বরূপম।
এতে গন্ধপুষ্পে বাগীশ্বর্যৈ নমঃ।
এতে গন্ধপুষ্পে বাগীশ্বর্যৈ নমঃ। এষ ধূপদীপ বাগীশ্বর্যৈ নমঃ।
এতে গন্ধপুষ্পে বাগীশ্বরায় নমঃ।
এতদ হবিন নৈবেদ্যং বাগীশ্বর্যৈ স্বাহা।
আচ্ছা, ঐং লোকনাথ বৌষট।
ঐং লোকনাথ বৌষট।
সমিতের উপরে একটু দিয়ে দাও।
কি বিরক্ত লাগে না? হ্যাঁ।
বাগীশ্বরের হাত নিয়ে ইয়ে করো।
ওং বাগীশ্বরী আগচ্ছ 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 তিষ্ঠ তিষ্ঠ সন্নি দুর্ম পূজক ললিতে গন্ধ বাগীশ্বর্যয় নমঃ। এত গন্ধ পুষ্প ধূপ দীপ নৈবেদ্যং বাগীশ্বর্যয় নমঃ। এতদ হবিন নৈবেদ্যং ওং বাগীশ্বর্যৈ নমঃ।
ওং বাগীশ্বরী মৃত্যুস্নাতা নীলেন্দি বরসন্নিভম বাগীশ্বরেণ সংযুক্তং ক্রীড়াভাব সমন্বিতম শ্রীলোকনাথ স্বরূপম।
ওং বাগীশ্বরী মৃত্যুস্নাতা নীলেন্দি বরসন্নিভম বাগীশ্বরেণ সংযুক্ত্বাং ক্রীড়াভাব সমন্বিতম স্বরূপম।
এতে গন্ধপুষ্পে বাগীশ্বর্যৈ নমঃ।
এতে গন্ধপুষ্পে বাগীশ্বর্যৈ নমঃ। এষ ধূপদীপ বাগীশ্বর্যৈ নমঃ।
এতে গন্ধপুষ্পে বাগীশ্বরায় নমঃ।
এতদ হবিন নৈবেদ্যং বাগীশ্বর্যৈ স্বাহা।
আচ্ছা, ঐং লোকনাথ বৌষট।
ঐং লোকনাথ বৌষট।
সমিতের উপরে একটু দিয়ে দাও।
ওং তদ্বিষ্ণু পরমং পদং সদা পশ্যন্তি সূরয়া।
আহুতি ইয়ে করো, এটা প্রদক্ষিণ করো, আহুতি প্রদান করো। ওং অগ্নয় স্বাহা।
অগ্নয়ে স্বাহা।
ওং সমায় স্বাহা।
ওম সমায় স্বাহা।
ওং অগ্নি সমাভ্যং স্বাহা।
ওম অগ্নি স্বাহা।
আচ্ছা, একটু উঁচু করে ললাট নেত্র।
হ্যাঁ।
অগ্নয়ে সৃষ্টিকৃতে স্বাহা।
অগ্নয়ে সৃষ্টিকৃতে স্বাহা।
চলো, মহাব্রতী হম। ওং ভূর্ভুব স্বাহা।
ওম ওং স্বাহা। ওং ভুব স্বাহা।
ওং ভূর্ভুব স্বাহা।
ওং স স্বাহা। ওং ভূর্ভুবস্ব স্বাহা।
বৈশ্বানর জাতবেদ ইয়াবহ লোহিতাক্ষ সর্বকর্মাণি সাধ্যায় সাধ্যায় স্বাহা।
বৈশ্বানর জাতবেদ ইয়াবহ লোহিতাক্ষ সর্বকর্মাণি সাধয় সাধয় স্বাহা।
25 বার দাও।
ওং লোকনাথায়।
ঐং ঐং স্বাহা।
দেখো এটা হচ্ছে আমার দিদির মেয়ের বাড়িতে তো ভোগের আয়োজন করা হয়েছে। তো জায়গাটা কম হয়েছিল বলে আর একটা বাড়িতে ভোগের সব রান্না বান্না হয়েছে। তো আমার দিদি, দিদির মেয়েরা সব বসে ভোগের সব রেডি করছে। আর তারপরে আমরা যাব হচ্ছে ভোগটা নিয়ে ঠাকুরকে দেব। তো এই যে আমরা সব বেরিয়ে এসলাম। আর কারণ রাস্তা দিয়ে যাচ্ছি তো গঙ্গা জল ছেটাতে ছেটাতে আমি গেলাম, হ্যাঁ ভোগটা নিয়ে গেল। আর তোমাদের সঙ্গে এইটুকু শেয়ার করলাম, যেটা এটা পুরোটাই আমার দিদির মেয়ের বাড়িতে হয়েছে। এরপরে দাদার মেয়ের বাড়িতেও যাব, সেটাও তোমাদের সঙ্গে সামান্য কিছু শেয়ার করব। তো সারাদিনের যা পুজো, মানে লোকনাথ বাবার পুজোর দিন যা যা হয়েছে সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর তোমাদের কেমন লাগছে তো বলো। আমার তো ভীষণ ভালো লাগছে, আর পুজো তো আমি ভীষণ ভালোবাসি। আর আজকে সত্যি সারা দিন মানে তোমাদের আরও যেই এই পুজোগুলো দেখালাম, আমার বাড়ির দেখালাম, তারজনের বাড়ির দেখালাম, সবার বাড়ির পুজো দেখালাম, দেখে টেকে এখানে আসলাম। এখান থেকে এইবার যাব হচ্ছে পুজো হয়ে গেলে প্রসাদ নিয়ে তারপরে যাব হচ্ছে দাদার মেয়ের বাড়িতে। ওর আবার গৃহপ্রবেশ আছে, ওখানেও যাব। খুব ভালো দিনে ওরা গৃহ। কেন এবার চলে এলাম হচ্ছে দাদার মেয়ের বাড়িতে। দেখো ওদের ঠাকুরঘরটা কি সুন্দর করেছে। আর আমি বলছি দেখো কত রকম যে ঠাকুর, মানে আমি ধরি সারাদিন ওদের পুজো দিতে দিতেই যা অবস্থা হয়ে যাবে। কেন না এটা হচ্ছে না?
এই ভাই, তোর ফোনটা দিয়ে তোল তো, তারপরে তুই ওই ফটোটা আমাদের দিয়ে দিবি। তুই ওদিকটাতে যাই, আলো আসবে।
দাদার মেয়ে খুব সুন্দর পুজো করেছে, ও নতুন বাড়ি করেছে। হ্যাঁ, তোমাদেরকে ব্যাক ক্যামেরায় নিয়ে গিয়ে দেখাচ্ছি কি সুন্দর সাজিয়েছে পুরো বাড়িটা, খুব সুন্দর। তোমাদের ব্যাক ক্যামেরায় নিয়ে গিয়ে দেখাচ্ছি। খুব ভালো লাগলো গো ওর ঠাকুর ঘরটা দেখে, আর খুব সুন্দর হয়েছে। আসলে ওদের বাড়িতে সবাই ছিল, আমার একটু লজ্জা লাগছিল ক্যামেরা করতে, তাও তো মনে হলো যে বন্ধুদের সঙ্গে এইটুকু শেয়ার করতেই পারি। ঠিক আছে চলো।
বন্ধুরা, কালকে ভিডিওটা আমি এডিট করতে বসেছি, তখন দেখলাম যে ভিডিওটা কালকে কমপ্লিট করতে পারিনি। কারণ কি বলতো, কালকে তো বাড়িতে আসলাম, এসে আর প্রচণ্ড মুষলধারে বৃষ্টি আসলো, এই আসলো, এই সমস্ত করে করে অনেক রাতও হয়ে গেছিলো। একদম মাথা থেকে বেরিয়ে গেছে যে আমি এডিট করবো, যাই করা হয়নি। তো এখন শেষটা করছি। হ্যাঁ, এখন আমি বেরোবো, তাহলে ভাবলাম যে বেরোনোর আগে একটুখানি তোমাদের সঙ্গেও কথা বলে যাই। তো ছোটোদের আমার অনেক ভালোবাসা, বড়দের আমার প্রণাম। আর ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও কমেন্ট করে। হ্যাঁ, আর ভিডিওটা এই পর্যন্তই রইলো। খুব বড় ভিডিও নয়, ছোট্টখাটো ভিডিও। সারাদিন আমার যা চলেছে সেটুকু একটু একটু করে তোমাদের সামনে তুলে ধরেছি। ঠিক আছে, টাটা।